আর এই পটলের রেসিপিটি খেতে কিন্তু খুবই।
নমস্কার বন্ধুরা, Amrita and Rick cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে এসেছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে রাখবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
তো দেখুন বন্ধুরা, এখানে আমি 6টা থেকে 7টার মতো পটল নিয়েছি। তো এই পটলের খোসাগুলোকে ভালো করে আমি ছিলে নিচ্ছি, তারপরে ফিরে আসছি। এখানে আমি পটলের খোসাগুলো ছিলে নিয়েছি, আর এইভাবে আমি কিন্তু পটলের খোসাগুলোকে ছিলে নিয়েছি। তো এইগুলোকে আমি এবার ভেজে নেব। তো দেখুন এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি আর গ্যাসটাকে অন করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কটা চিনে বাদাম। গ্যাসের আঁচটাকে একেবারে কমিয়ে দিয়ে হালকা হালকা করে ভেজে নিতে হবে চিনে বাদামটাকে। আর দেখুন যখন কিন্তু চিনে বাদামটা ফুটবে এই পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে হবে চিনে বাদামটাকে। তো দেখুন আমি চিনে বাদামটাকে নামিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। দেখুন কড়াই আমি দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। এবার দেখুন তেলটা খুব ভালো মতো করে হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে দিয়ে দিব। এবার আমি পটলে অল্প একটু দিয়ে দিচ্ছি লবণ, অল্প একটু দিয়ে দিব হলুদ। খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। তো দেখুন হালকা ভেজে নিয়েছি, এবার আমি উঠিয়ে নেব। আগে থেকে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি সেই তেলের ওপরেই। এবার পেঁয়াজটা খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। এদিকে আমার পেঁয়াজটা ভাজা হতে হতে এদিকে একটা মশলা রেডি করে নেব। দেখুন এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর দেখুন খুব ভালো মতো করে কিন্তু আমি ভেজে নিচ্ছি সেই চিনে বাদামটাকে। এবার আমি এটাকে নামিয়ে নিয়েছি। এবার দেখুন একটু ভালো করে ডলে নিলে কিন্তু খুব ভালো মতো করে খোসাটা ছিলানো হয়ে যাবে। দেখুন খোসাগুলোকে বাদ দিয়ে নেব। তো দেখুন এখানে আমি একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি। এবার আমি চিনে বাদামগুলোকে দিয়ে দিব, খোসা ছাড়ানোগুলোকে। এবার আমি দু টুকরো নিয়ে নিচ্ছি আদা, আর নিয়ে নেব দুটোর মতো লঙ্কা, ছোটো চা চামচের এক চামচ নিয়ে নেব পোস্ত, অল্প একটু নিয়ে নেব কালো সর্ষে। এখানে সাদা সর্ষে থাকলে কিন্তু দিয়ে দিতে পারেন। অল্প একটু দিয়ে দেবো সাদা জিরে, অল্প একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এবার আমি দিয়ে দিচ্ছি জল অল্প একটু দিয়ে দিয়ে এবার ভালো করে মিক্স করে নিয়ে চলে আসবো। এবার দেখুন খুব ভালো মতো করে পেস্ট করে নিয়ে চলে এলাম।
আর দেখুন পেঁয়াজটাকে আমরা খুব ভালো মতো করে কিন্তু ভাজারও হয়ে গেছে। এবার আমি সেই মশলা করাটাকে দিয়ে দিচ্ছি। একটু আমি মিক্সিং বুলিয়েও কিন্তু জলটা দিয়ে দিচ্ছি। একটু দিয়ে দিচ্ছি লবণ, এবার দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে খুব ভালো মতো করে মশলাটাকে কষিয়ে নেব। অল্প একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া কালারের জন্য। খুব ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু দিয়ে দিচ্ছি চিনি স্বাদের ব্যালেন্স ঠিক করার জন্য। দিয়ে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। এবার দেখুন খুব ভালো মতো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সেই পটলগুলোকে, দিয়ে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি ঢাকা রেখে রেখে 2-3 বার কিন্তু খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি ঢাকনাটা উঠিয়ে দেখব, দিয়ে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি জল, দিয়ে এবার খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এবার দেখুন আমি ঢাকনাটাকে তুলে দেখব। আর দেখুন খুব ভালো মতো করে কিন্তু রান্না করা হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নিলাম। আর দেখুন বন্ধুরা, পটলের এই রেসিপিটা একবার যদি বাড়িতে বানিয়ে খেয়ে দেখেন বন্ধুরা, 7 দিন মনে থাকবে। আর এতই যে খেতে টেস্টি হয়, না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবেন না, খেতে কিন্তু দারুণ হয়। এখন ভেতর থেকে কিন্তু খুবই ভালোভাবে সেদ্ধ হয়েছে। দেখুন একবার কতটা সুন্দর কিন্তু লাগছে দেখতে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে।